চাচা, বিলে তো নতুন পানি এসে বইয়ে তো আড্ডাই দিতেছুন, লোন দুইলা মাছ টাছ মারি আই.
ও বাতিজা, আমারও কিন্তু মাছ মারা অনেক শখ। আগে অনেক মাছ মারছি, তো এখন মাছ মারা কেউ আইয়ে না, একলা একলা আর আই না, মজা শরীরটাও বেশি ভালো থাকে না।
তাহলে লোন চাচা, চলুন তাহলে।
তে চল যাই। এ বাতিজা, তুই যাক গে, বাইর যাক গে, দা।
হ্যাঁ।
আচ্ছা চল। এ বাতিজা, খারো বাতিজা, এত রাইতে যে আইসস, আগে কি কোনো সময় এমন রাইতে আইছিলি?
না, আগে তো আইছি, এমন সময় আইছি না।
এমন সময় আইসস না? তাইলে হুন, এই বনের এই বিলের মাঝে কিন্তু এই বনটা অনেক বড়, আর এই বিলটাও কিন্তু মোটামুটি ভয়ানক হয়, বুঝছস? তে এখানে কিন্তু ভূত টুত হ্যাঁ, সাবধান, বুঝছস? আবার ডরাইস না, আমি আছি।
এই চাচা ভূত, আমি তো ভূত ডরাই, আমি যাইতাম না।
এ বাতিজা ডরাইস না, আমি আছি না বেটা, কে ডর? চল চল, মাছ মারতে আইসস, চল। এ বাতিজা, এক ঘন্টা ধরে এনে ফারাইতাছ, একটা মাছ মারতে পারস না, কই লই আইসস বেটা? আমরা গেলে এটা কুশ এটা লড়াই লেও মানে মাছ বাঁচতো, আর তুই একটা মাছ মারতে না, এক ঘন্টা ধরে লই আইসস।
চাচা ভূত,
এ বাতিজা, কেইছে?
চাচা ভূত।
কই ভূত? আরে ভাতিজা, ভূত রে ডেকে ডরাস তুই? এসেছিস বিলা মাছ মারতে, তুই এনে খারো, এটা ভূত বেটা, আমি আগে আট দশটা রাইতে না মেরে যাইতাম না প্রতি রাইতে। তুই ডরাইস না ভাতিজা, এনে খারো, এনে খারো, তুই ডরাস করে বলো, এনে খারো, ডরাইস না ভাতিজা, তুই ফার্স্ট আমি এনে খারো, দেখবি ভূত রে একবারে মাইরে তুই আমি আইতাছি, তুই এনে খারো, ডরাইস না, তুই ডরাইস না, এনে খারো। কিরে তোর এত সাহস, তুই আমার গলার ধরছস, কল্লায় ধরছস?
আমি তো ভূত, আমার সাহস থাকবো না কার থাকবো? হালার বুড়িয়ার ঘরের বুড়িয়া, তোরে আজকে আমি খাইছি।
তোরে খাইছি। ভাতিজা কই?
বুড়ের ফান্দ ভরিয়া আমার জীবনটা হারাইলাম।
ভরে দাও। কই বাতিদা? এ বাতিদা কি হইছে দা? এ হে বলত ভূত শেষ, ভূতে মারি গেলছি বেটা। কি ডরা চল বেটা, এটা ভূত আগে দ আট দশটা প্রতিদিন রাইতে মাইরে দিতাম, এটা একটা ভূত মারা কোন ব্যাপারই না প্রতিদিন। চল বলো দেখলো মাছ প্রতিদিন একটা একটা ভূত মারো মা, একদম ভূত করতে এই বিল।